জিএস সাধারণ সম্পাদক হিসাবে শেখ তানবির বাড়ি হানি করে সহকারী সাধারণ সম্পাদক এজিএস পদে তানবির আল মনোনীত হাদিমায়ত সেই সাথে মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক হিসাবে আরিফুল ইসলামকে ছাত্রকল মনোনীত করেছেন বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক হিসাবে এমসানুল ইসলাম করেন কমন রুম ও ক্যাফেটেরিয়া বিষয়ক সম্পাদক হিসাবে যেমন ফারিয়া ইসলাম মেডলাকে ছাত্রকল মনোনীত করেছে আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হিসাবে মোহাম্মদ মিলেদি হাসালকে সাহিত্য ও সংস্কৃতি বিষয়ক সম্পাদক হিসাবে আবু হায়াত মোহাম্মদ আমরা সেই সাথে একটি বিষয় স্মরণ করে দিতে চাই গবেষণা ও প্রকাশনা বিষয়ক সম্পাদক হিসাবে দুই হাজার চব্বিশের পনেরো জুলাইয়ে আহত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সাংজিদ আহমেদ তন্নীর সম্মানে আমরা ছাত্রদলের পক্ষ থেকে গবেষণা ও প্রকাশন বিষয়ক সম্পাদক পদে পদটি শূন্য রেখে আমরা পূর্ণভাবে ঘোষণা করছি এটি আমরা জুলাই আগস্টে যে আমাদের স্পিড এবং চেতনা রয়েছে সেই ছাত্রদল সেই চেতনাকে ধারণ করে এবং তার সত্যিকার বাস্তবে রূপান্তর করে আমরা ক্রীড়া সম্পাদক ক্রীড়া বিষয়ক সম্পাদক হিসাবে চিম চিমা মনোনয় করেছি ছাত্র পরিবহন বিষয়ক সম্পাদক হিসাবে মোহাম্মদ করেছে সমাজসেবা সম্পাদক হিসাবে সৈয়দ ইমাম হাসান অলিফকে ছাত্র

আমরা যাদেরকে অনোনিত করেছি তাদের নাম আমি এক এক করে বলছি এক নম্বর মোহাম্মদ জারিফ রহমান মোহাম্মদুল হাসান মাহিদ হাসান মোহাম্মদ হাসিদুর রহমান সাকিব মোহাম্মদ শামীম রানা ইয়াসিন আলাহাদ আলী মুনিম হাসান ওরুফ অঞ্জন রায় কোয়েদ ইসলাম অমি মেহরুল